এখন একটু ভিন্নতা রয়েছে, কারণ আমরা মেসেঞ্জার থেকে অনেকগুলো প্রশ্ন এবং তার সমাধান নিয়েছি। একই সাথে কিন্তু আপনারা ভিডিও বার্তার মধ্যে প্রশ্ন করেছেন। তবে এ পর্যায়ে অনেকেই রয়েছেন যারা বিশেষজ্ঞকে ফোনের মধ্য দিয়ে তার বার্তাটি জানাতে চান, তাই এই মুহূর্তে আমরা একটি ফোন কল নিব। হ্যালো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার পরিচয় দিয়ে কোথা থেকে বলছেন, আপনার প্রশ্নটি করবেন।
জি, আমি নাটোর জেলা নাটোর সদর থেকে বলছিলাম। আমার নাম আব্দুল আওয়াল জামিল। আমি একজন একজন ড্রাগন চাষি।
আচ্ছা, আপনার প্রশ্নটি?
আমার প্রশ্নটা ছিল হচ্ছে, গত বছর থেকে আপনার ওয়েদারটা তো অনেক বেশি ড্রাগনের জন্য, এই ওয়েদারটা সহনশীল না। আর আরেকটা আরেকটা সমস্যা হচ্ছে, এই গত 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 সিজন থেকে আপনার এই ফলের মধ্যে আপনার পুরো একটা দাগ পড়ে আর কি, যেটা আপনার কোনো ছত্রাকনাশক দিয়ে এটাকে নিয়ন্ত্রণ করা যায় না।
আচ্ছা আচ্ছা, আপনি মানে ছত্রাকজনিত জায়গা থেকেই বিশেষত সমাধানটি চাচ্ছেন, তাই তো?
জি জি জি, এটা সমাধান চাচ্ছিলাম যে কি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই, আমাদের সাথেই থাকুন। স্যার, উনি যেমনটি বলছিলেন যে উনি এর ফলে আবারও নতুন করে আর কি লাগিয়েছেন, যে ছত্রাকের ওই জায়গাটা থেকে তিনি আসলে নিস্তার পাচ্ছেন না, সেক্ষেত্রে করণীয়।
ধন্যবাদ। আসলে ড্রাগনের কিন্তু যে সমস্যাটা ছত্রাক জনিত, উনি যে সমস্যাটা বলছে, আসলে ড্রাগন যেহেতু সে অনেক বড়, তেরো বিঘা জমিতে সে ড্রাগনের বাগান করেছে, তাকে খেয়াল করতে হবে যে আমরা যেন ড্রাগনের যে আমরা যে কাটিংগুলো সংগ্রহ করি ওটা যদি কোনো সংক্রমণজনিত এলাকা হয় তাহলে কিন্তু এই সমস্যাটা সে সহজে সমাধান করতে পারবে না। কিন্তু আমাদের খেয়াল করতে হবে যে যেই জায়গা থেকে, যেই উৎস থেকে আমরা ড্রাগনের চারাগুলা সংগ্রহ করলাম, ওই ওই উৎসটা যেন মানে কোনো ফাঙ্গাল ইনফেকশন জনিত এরিয়া থেকে না হয়। আর আমরা অবশ্যই যেন এগুলা জীবাণুনাশক দিয়া, জীবাণুনাশক দ্বারা যদি আমরা যদি আমাদের যে ব্যাভিস্টিন আছে, আর তারপর অন্যান্য আরও কিছু ছত্রাকনাশক আছে, এইগুলাকে প্রথমে জীবাণুনাশক দ্বারা জীবাণুমুক্ত করে তারপর কিন্তু জমিতে লাগাতে হয়। তার এটা খেয়াল করতে হবে যেন সে যেন এই জীবাণুমুক্ত করে তারপর যেন মাঠে লাগায়।
আচ্ছা,
এবং যে সেচের যে ব্যাপারটা, এখন তো দেখা যাচ্ছে অনেক সময় তাপদাহের কারণে অনেক সময় গাছগুলা দেখা যায় যে উনি যে বললো যে তার ফলের কিছু কালো দাগ হয়ে যাচ্ছে, এটা অনেক সময় অতিরিক্ত তাপের কারণে হয়ে যায়।
হুম হুম
তাই তাকে আমি পরামর্শ দেবো সে যেন পর্যাপ্ত সেচের ব্যবস্থাটা রাখে।
আচ্ছা, যাই হোক, আশা করছি ভাই তার উত্তরটি পেয়ে গেছেন। এবং বিশেষ করে স্যার যেমনটি বলছিলেন যে ছত্রাক আসলে যখন হয়ে থাকে পুরো জায়গা জুড়ে আসলে ছড়িয়ে যায়, যার কারণে উনি কিন্তু পরবর্তীতে অন্য আরেকটি ব্যবস্থা নিয়ে আবার নতুন করে করেছেন।
হ্যাঁ
তো আশা করছি যদি মানে পূর্ববর্তী অবস্থায় যদি সেই যত্নটা নেওয়া যায় তাহলে অনেকখানি সমাধান আমরা করতে পারবো।
হ্যাঁ, অনেকখানি সে সুবিধা।
দর্শক, আমরা পরবর্তী প্রশ্নে একটু চলে যাই। পরবর্তী প্রশ্ন আমাদের কাছে কি এসেছে? যশোর থেকে প্রশ্নটি এসেছে। যশোর থেকে কামাল জানতে চেয়েছেন তার পটলের মাচায় কিছু পটল কচি অবস্থায় হলুদ হয়ে যাচ্ছে, এখন এই হলুদ হয়ে যাওয়ার রোধে করণীয়টা কি স্যার?
ধন্যবাদ। আমরা কিন্তু জানি যে পটল হচ্ছে ডায়োসিয়াস প্ল্যান্ট, মানে তার একটা গাছে আপনার মেল ফ্লাওয়ার হয়, ফিমেল ফ্লাওয়ার হয়, আলাদা আলাদা গাছে।
হুম হুম
এখানে হচ্ছে কি যে পটলের এই যে হলুদ হয়ে যাওয়ার কারণ কিন্তু কয়েকটা কারণ হতে পারে। তার যদি প্রথমে অনেক সময় দেখা যাচ্ছে যদি ফার্টিলাইজার মানে ইউরিয়া সারের অভাবে অনেক সময় হলুদ হয়ে যায়, হলুদ হয়ে পড়ে যায়। আর আরেকটা কারণ হচ্ছে যেহেতু এটা ডায়োসিয়াস প্ল্যান্ট, মানে তাদের পরাগায়নের জন্য কিন্তু কৃত্রিমভাবে পরাগায়ন করে দিতে হয়।
আচ্ছা,
যেহেতু আমাদের দেশে অনেক সময় হচ্ছে কি পরাগায়নের জন্য যে মৌমাছি থাকার কথা এটা পর্যাপ্ত পরিমাণে নাই।
হুম হুম পর্যাপ্ত নেই।
যেহেতু আমাদের দেশে কীটনাশকের যচ্ছেতা ব্যবহার হয়, তাহলে যে উপকারী যে পোকা যেগুলোতে আমাদের পরাগায়নের সহায়তা করে এইগুলো অনেক সময় কম থাকে।
হুম
তাই তার যদি পরাগায়নের যদি সমস্যা হয় তাহলে তাকে কৃত্রিমভাবে সকালবেলা পরাগায়ন করে দিতে হবে, কৃত্রিম উপায়ে পরাগায়ন করে, তাহলে কিন্তু তার আর এই যদি যে হলুদ হয়ে যাওয়াটা পরাগায়নের অভাবে যদি হলুদ হয় তাহলে কিন্তু তার এই সমস্যার সমাধান হবে। আরেকটা কারণ হচ্ছে যদি আমাদের এই যে পটলের জমি মানে কিউ যেটা হচ্ছে আমাদের কুমড়া জাতীয় ফসলের ক্ষেত্রে অনেক সময় মাছি পোকার আক্রমণ হয়।
হুম
মাছি পোকা আক্রমণ হয় কি, মাছি পোকা ছোট অবস্থায় যে কুচি ফলে যে শুং দিয়েছে ডিম পারে, তখন ডিমগুলো যখন ভিতরে গিয়ে বড় হয় তখন এই ফলটা কুচি অবস্থায় মানে হলুদ হয়ে পচে যায়।
আচ্ছা
তখন দেখা যাবে যে ফলটা যদি সে কেটে দেখে তাহলে দেখা যাবে যে ছোট ছোট কীড়া লার্ভার মতো অবস্থা আছে। তাকে খেয়াল করবে যে সে যদি লার্ভার মতো অবস্থা দেখে তাহলে অবশ্যই তাকে যে মাছি পোকার আক্রমণ রোধ করতে হবে। মাছি পোকার আক্রমণ যদি আমরা রোধ করতে চাই জমি থেকে, তাহলে প্রথমে আমাদের যে আলুর ফাঁদ, লাইট ট্র্যাপ অথবা ফেরোমন ট্র্যাপ অথবা ইউলো স্টিকি ট্র্যাপ আছে, ওইগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু ওই মাছি পোকার আক্রমণ থেকে রোধ করা যাবে। কারণ মাছি পোকাগুলো রাতের পোকা, নকটার্নাল ইনসেক্ট যেগুলো বলে, এগুলো দিনের বেলা আমরা যদি কোনো কীটনাশক স্প্রে করি তেমন একটা লাভ হবে না, কারণ এই পোকাগুলো দিনের বেলা থাকে না।
দর্শক, আশা করছি যে এই বিষয়গুলোর দিকে আসলে লক্ষ্য রাখবেন, কারণ ছোট ছোট অনেক বিষয়ের দিকে নজর না রাখার কারণে কিন্তু অনেক বেশি ক্ষতি হয়ে যায় পরবর্তীতে। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। আমাদের কাছে ধামরাই থেকে প্রশ্ন এসেছে, আহমেদ হোসেন জানতে চেয়েছেন পুঁই শাকের জমিতে অনেক পুঁই শাকের পাতায় গোল গোল দাগ দেখা যাচ্ছে, এখন সেই ক্ষেত্রে তার করণীয় কি এই দাগ রোধে?
ধন্যবাদ। আসলে যে পুঁইশাকের ক্ষেত্রে যদি আমাদের যদি অনেক সময় পুঁইশাক ক্ষেত্রে এই যে গোল গোল যে দাগটা বলে, এটা আসলে বীজবাহিত একটা রোগ, এটা একটা ছত্রাকের কারণে হয়ে থাকে, সার্কোস্পোরা নামক এক ছত্রাকের কারণে হয়ে থাকে, এটা বীজের মাধ্যমে হয়। এখন আমাদের যখনই আমরা যখন এই পুঁইশাকের বীজ সংগ্রহ করব তখন আমাদের খেয়াল করতে হবে যেন এটা বীজগুলা যেন আমাদের এই রকম রোগাক্রান্ত গাছ থেকে সংগ্রহ করা না হয়।
হুম।
এবং এই এটা কিন্তু ছড়াই হচ্ছে বাতাসের মাধ্যমে অথবা সেচের পানির মাধ্যমে। এক গাছ দেখা যাচ্ছে এক জমিতে আপনি সেচ দেওয়ার পর দেখা যাচ্ছে এক গাছ থেকে আরেক গাছ এইভাবে সেচের পানির সাথে এই স্পুরগুলা অন্যান্য গাছেও আক্রমণ করে ফেলে। কিন্তু এটাতে আমাদের যে ছোটো ছোটো স্পট যেটা হয়, যদি এটাতে কিন্তু আমাদের খাবারের ক্ষেত্রে ওই পাতাগুলো কোনো ক্ষতিকারক না, কিন্তু এটা যেহেতু দেখতে স্পট থাকলে কিন্তু বাজার মূল্যটা কমে যায়।
আচ্ছা। হুম হুম হুম।
তাই এই জন্য তাকে যখনই শুরুতেই তার এই ইয়াটা নিতে হবে, যে পদক্ষেপটা নিতে হবে যেন তার এই সার্কোস্পোরা যে এই ছত্রাকটা যেন ছড়াতে না পারে। এই ছত্রাকের কারণে এই যে পাতাগুলা আমরা কিন্তু শাক হিসাবে খেতে পারবো, কোনো সমস্যা নেই, কিন্তু এই এটার বাজার মূল্যটা একটু কমে যায়। এই জন্য আমি তাকে পরামর্শ দেবো সে যেন প্রথমেই এই যেই পাতাগুলাতে স্পট দেখা দেয় ওইগুলোকে কেটে সংগ্রহ করে ফেলবে, সংগ্রহ করে এটা খেয়ে ফেলবে বা বিক্রি করে ফেলবে। আর নতুন পাতা যখন হয় ওই পাতাতে যেন আর স্পটগুলো না হয়, এই জন্য তাকে একটা যে কোনো একটা ছত্রাকনাশক ম্যানক্রোজের গ্রুপের অথবা কপার গ্রুপের একটা ছত্রাকনাশক সে যদি স্প্রে করে তাহলে তার আর পরবর্তীতে এই দাগগুলো হবে না।
যাক, তাহলে আশা করছি যে সেই ক্ষেত্রে তার বাজার মূল্যের যে জায়গাটা সেটা আরেকটু সচল থাকবে আর কি। দর্শক, আমরা অনেকটা শেষ পর্যায়ে চলে এসেছি। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনি সময় দিলেন এবং আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে আর কি সেই প্রশ্নের সমাধানগুলো দিলেন।
আপনাকেও ধন্যবাদ যে দীপ্ত টিভির মাধ্যমে আমরা কৃষকের কিছু কথা শুনতে পারলাম এবং তাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করেছি।